আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছি। তো আমি ঢাকায় গিয়েছিলাম আমার কিছু ব্যক্তিগত কাজে। তো আসার সময় নতুন পাইপ কিনে নিয়ে এসেছি, গরুকে যেটা দিয়ে গোসল করানো হয়, পানি খাওয়ানো হয়। কারণ আমার গরু ঘরের পাশে আরেকটা ঘর আছে যেটাতে আমি গরু ঘরের মালামাল রাখি, ওইটাতে আমার মোটর। তো দেখতে পাচ্ছেন আমার যে পুরান পাইপটা, এটা কয়েক জায়গায় সাত আট জায়গায় ছিদ্র হয়ে গেছে। তো এইটা দিয়ে আসলে পানির তেমন ভালো প্রেশার পাওয়া যায় না। গরু ঘর পরিষ্কার করার সময় ভালো মতো পরিষ্কার হয় না, গরুর গায়ের থেকে গোবর টোবর লেগে থাকে, এগুলা উঠে না। তারপরে পানিও কম আসে, কারণ ওইটা দিয়ে যখন একটু চাপ দেওয়া হয় পাইপের মাথায়, তখন বিভিন্ন জায়গা দিয়ে পানি অনেক বেশি লিক করে। তো এখন এই যে পুরান যে পাইপটা আছে সেটা খুলতেছি সেটা খুলতেছি এটা ওই যে এখানে একটু তার দিয়ে লাগানো ছিল, নাইলে ওই যে ওখানে পাইপের মাথায় চাপ দিলে এটা অনেক সময় এখান থেকে বের হয়ে যেত বের হয়ে যেত। এখন এটা প্রায় এক দেড় বছরের উপর খোলা হয় নাই। তো আমার যে পুরান পাইপটা সেটা দেখলাম আমি ফিফটি পার্সেন্ট পাইপ ভালো আছে, ওইটা ব্যবহারযোগ্য। আর বাকি ফিফটি পার্সেন্ট পাইপ এটা একবারে মানে এইটার মধ্যেই এই যতগুলা লিকেজ আছে সবগুলাই ওইটার মধ্যে। তো ওই পাইপটা আমি আর ব্যবহার করতে পারবো না, বা ব্যবহার করলেও এটা অনেক জোড়াতালি দিয়ে ব্যবহার করতে হবে। তো আমাদের যে নতুন যে পাইপটা, এই পাইপটা আমরা কালো এনেছি, কারণ কালো পাইপ নাকি নষ্ট হয় কম। তো এই পাইপটা আমি আমাদের যে পাম্প আছে পাম্পের মাথায় লাগাইতেছি। এটার জন্য একটা ক্ল্যামও ক্লামও এনেছি, ক্লামটা ভালো মতো টাইট করে দিয়ে এটা লাগাই রাখতেছি যাতে এখান থেকে এটা না ছুটে। তো এই পাইপটা আমি কিনেছি ঢাকা নবাবপুর থেকে, সেখানে আমার কাছ থেকে এটা রেখেছে স্কোয়ার ফিট ষোলো টাকা করে। যদি কেউ জানেন এই পাইপটার দাম অন্য কোথাও কীরকম, তাইলে আমাকে জানাবেন যে এই পাইপটার দাম অন্য কোথাও কীরকম। তো আগের পাইপটা ছিল আমার নব্বই ফিট নব্বই ফিটের মতো। তো এইবার আমি পাইপটা এনেছি একশো দশ ফিট, কারণ অনেক সময় এটা এই পাইপটা কোনো দিকে নিলে এই যে গরুর পায়ে ইয়ে পড়তো, একটু শর্ট হইতো। তো এখন আলহামদুলিল্লাহ এই নতুন পাইপ লাগানোর পরে আবার একটা প্লাস্টিকের ইয়ে এনেছি, ভালো স্পিড পাইতেছি, ভালো কাজ হচ্ছে, দোয়া করবেন।